নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার সাধারণ জ্ঞানের বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। আজকে মোট 40টা সাধারণ জ্ঞান থাকবে। এই সাধারণ জ্ঞানগুলো বিগত কয়েক বছর বিভিন্ন চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় এসেছে। আশা করি সাধারণ জ্ঞানগুলো আপনাদের কাজে লাগবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? উত্তর ভারত ও পাকিস্তান। ন্যাটো এর সদর দপ্তর কোথায়? উত্তর বেলজিয়াম। গুয়ান্তানামো বে কোথায় অবস্থিত? উত্তর কিউবা। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই কে বলেছেন? উত্তর চণ্ডীদাস। দক্ষিণ ও উত্তর আমেরিকা কোন প্রবাহের দ্বারা সংযুক্ত? উত্তর পানামা খাল। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? উত্তর এশিয়া মহাদেশে। আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে গঠিত হয়? উত্তর 1919 সালে। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উড্রো উইলসন। বেগম রোকেয়ার জন্মস্থান কোন জেলায়? উত্তর রংপুর। চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম? উত্তর ফা হিয়েন। স্বর্ণ উৎপাদনের শীর্ষ স্থানীয় দেশ? উত্তর চীন। কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? উত্তর তিউনিশিয়া। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেদ্দা। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? উত্তর কায়রো, মিশর। বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা সবচেয়ে কম? উত্তর বান্দরবন জেলায়। হাজার হ্রদের দেশ নামে পরিচিত কোন দেশ? উত্তর ফিনল্যান্ড। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? উত্তর বরেন্দ্র জাদুঘর। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? উত্তর 1789 সালে। বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা কোথায় অবস্থিত? উত্তর সৈয়দপুর। বাংলাদেশ মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তর স্পার্শ। কোন পরিষদের সুপারিশে জাতিসংঘে নতুন সদস্য অন্তর্ভুক্ত করে? উত্তর নিরাপত্তা পরিষদ। শালবন বিহার কোথায় অবস্থিত? উত্তর কুমিল্লার ময়নামতি। গ্রিনিচ মানমন্দির কোন দেশে অবস্থিত? উত্তর যুক্তরাজ্য। জাপানের পার্ল হারবার আক্রমণ করে? উত্তর 7 ডিসেম্বর 1941 সালে। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? উত্তর চার্লস উইলকিন্স। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায়? উত্তর জেদ্দা। এশিয়া উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? উত্তর ম্যানিলা। সার্ক বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তর নয়াদিল্লি। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? উত্তর হালদা নদী। ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর লিও, ফ্রান্স। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় শহর কোনটি? উত্তর রাশিয়া। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর 32। দাসপ্রথা বিলুপ্ত করেন কে? উত্তর আব্রাহাম লিঙ্কন। বিশ্বকাপ ফুটবল 2034 অনুষ্ঠিত হবে? উত্তর সৌদি আরবে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? উত্তর ট্রিগভেলি।